কোন সময় যে কোন বাচ্চা পানিতে পড়ে তা তা খুব রিক্সের, তাদের ঘুম নাই, সারা রাত তারা সজাগ।
হ্যাঁ, কোমরের উপরে আছে, পাঁচ সাড়ে পাঁচ ফিট উপরে আছে পানি।
যে কষ্টের মাঝে আছি আসলে ভাই, তো দেখো আমার।
সামনে যাই।
হয়তো পাঁচ ছয় দিন যাবত বৃষ্টির ডল আসামে বন্যা হইতেছে, সেই পানি আয়া নামতাছে সিলেট কুশিয়ারায়। এবং আমাদের এই অঞ্চলটার মধ্যে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত রাজবাড়ি, তার জামতলা, তালতলা। আর বিশেষ করে আমরা রাজবাড়িতে যারা আছি তারা ওই দিকে ভিতরে যারা আছে তারা তো খুবই তার চকির উপরে চকি ইয়ের উপরে হয়ে, কারণ তারা কোথাও যাইবার তো এই অনুমতি পাইতেছে না যে আপনারা আসেন, আমরা মানে শরণার্থী হিসাবে তারা ঘরের মধ্যে আছে, এই বাচ্চা কাচ্চা নিয়ে ছোটো, কোন সময় যে কোন বাচ্চা পানিতে পড়ে তা তা খুব রিক্সের, তাদের ঘুম নাই, সারা রাত তারা সজাগ সজাগ, তারপরে খাওয়া দাওয়াতে একবার খাইলে আর একবার না। কিন্তু এখন পর্যন্ত কোনো ওই যে আপনারা আসছেন, আপনারা দেখে ধন্যবাদ যে এখন মানে সবার মানে টনক নড়বে যে রাজবাড়িতে এইরকম মানুষ পানিবন্দী অবস্থায় আছে।
কাউন্সিলর বা কোনো ধরনের কোনো সহযোগিতা পেয়েছেন?
কাউন্সিলর, হ্যাঁ, কাউন্সিলর অবশ্য পর্যবেক্ষণ করে গেছেন, তান ছেলে হয়েছে, উনি অবশ্য আমাদেরকে সার্বক্ষণিক সহ মানে সাহায্য সহযোগিতা করেন।
ত্রাণ সহযোগিতা, কোনো ত্রাণ সহযোগিতা পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
ত্রাণ সহযোগিতা বলতে এখন পর্যন্ত মানে ত্রাণ সহযোগিতার তেমন কোনো ইয়ে পড়ছে না, যদি আরও বাড়ে তাইলে দরকার পড়বে।
সর্বপ্রথম যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে নদী খনন করাটা অত্যাধিক জরুরি। কারণ মানে সিটি কর্পোরেশনের উদ্যোগে প্রত্যেকটি মানে ছোটোখাটো যেগুলো যে ড্রেন যেগুলো আছে ওগুলো কিন্তু পরিষ্কার করা হয়েছে, কিন্তু যে পাহাড়ি ঢলের কারণে পানি বৃদ্ধি হয়, নদীর পানি বৃদ্ধি হয়, ড্রেনগুলো ওভারফ্লো করে, মানে শহরের অলিতে গলিতে পানি ঢুকছে। আমাদের এইখানে তো গত শুক্রবার থেকে পানি আছে, তো শুক্রবার থেকে মানে ক্রমে বৃদ্ধি পাচ্ছে পানি। তো গতকালকে পর্যন্ত মোটামুটি কমে গিয়েছিল, কিন্তু গতকালকে যে রাত্রে এগারো থেকে বৃষ্টির কারণে মানে হঠাৎ করে আবার মানে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় এবং কি পানি অতিরিক্ত হয়ে যায়। ভিতরে গলিতে যারা ছিল ওরা আগেই আশ্রয়কেন্দ্রে চলে গেছে, মানে পানি ওইদিকে বেশি। আর আর তো সামনের দিকে যারা আছে তারা ধরুন কষ্ট করে রয়েছে, কিন্তু এটা তো মানে আশ্রয়কেন্দ্রে যাইতে পারতেছে না, বা গেলে সবার জায়গাও হবে না, বা তো কোমরের উপরে আছে, পাঁচ সাড়ে পাঁচ ফিট উপরে আছে পানি।
লেভেল কত কতটুকু আছে এখানে?
আমাদের মানে রোডের যে সামনা, রোডের সামনে তো মনে করেন যে পানি তেমন একটা উঠে না, মানে ভিতরে মানে যে ছড়া যেটা আছে ওটা ওভারফ্লো হয়ে ভিতর থেকে প্রথমে শুরু হয়, আর সামনের সাইড উঁচা হওয়ার উঁচা হওয়ার কারণে সামনের সাইডে পানি যায় না।
ভাই, তো পানি কেমন কয়দিন যাবত আছেন?
আজ পাঁচ দিন ছয় দিন যাবত পানি আমাদের এই রাস্তা ডুবাইয়ে ফেলছে এবং নিচু যে জায়গাগুলি আছে এইখানে যে বস বাড়িঘর আছে সব পানির নিচে।
এখন পানির নিচে পানিবন্দি মানুষ এখান থেকে সরতেছে, অন্য জায়গায় যাচ্ছে।
যে কষ্টের মাঝে আছি আসলে ভাই। তো দেখো মানে গাড়ি ঘোড়া মানে আইতে পারেন না, ইয়ে করতে না, মানে প্রচুর কষ্টত আছি মানে আমরা। এ পানি এই অবস্থায় মানে প্রায় এক সপ্তাহ ধরে মানে পানির এই এভাবে চলতেছে, কোনো গাড়ি ঘোড়া মানে যানবাহন কোনো মুখে মানে আইতে পারে না। বা আমরা যদি যাইতাম চাই যদি যেতে প্রায় ঘুরাইয়া যাওয়া লাগে প্রায়, তো জিন্দাবাজার যদি যাইতাম চাই বন্দর হইয়া যাওয়া লাগে, ওখানে মানে খুব কষ্টের মাঝে আছি আমরা আসলে ভাই।